একটা মেশিন নিয়েছে এটা হলো মিনি ফের মেশিন এটা দেখতে পাচ্ছেন হলো এরোসোল রয়েছে উন্নত মানের আর এটা রয়েছে মিনি গ্যাসের বোতল তো আমরা ব্যবহার করবো এটাতে কোনো সাউন্ড নাই আচ্ছা আপনার মশার কামড়ে কি মশার কামড়ের জন্য কিন্তু অনেকেরই মৃত্যু হয়ে থাকে বিশেষ করে এডিস মশার নামক একটা মশা রয়েছে যে মশার জন্য ডেঙ্গু হয়ে থাকে আর ডেঙ্গুতে আমাদের সারা বাংলাদেশে প্রতি বছর অনেক মানুষ মারা যেয়ে থাকে তো এইটার জন্য আসলে আমাদের সিটি কর্পোরেশন ব্যবস্থা নিচ্ছেন হয়তো সপ্তাহে এক থেকে দুই দিন আমাদের হলো বাসার আশেপাশে স্প্রে করেছেন যেটা আমাদের জন্য আসলে যথেষ্ট না এছাড়া অনেকেই রয়েছেন যে অফিস আদালত স্কুল কলেজেও কিন্তু বিশেষ করে যে মশার কামড়ের জন্য অদৃষ্ট হয়ে থাকেন বা রাতের বেলা অনেকেই স্বাচ্ছন্দ্যবোধ করেন না যে মশারিটা নিয়ে ঘুমানোর জন্য এইটার সমাধান কী কয়েলে কয়েলে কিন্তু অনেক ধরনের ক্ষতি থাকে তো আজকে আমরা যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো মিনি ফগার মেশিন তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে মানে স্প্রে করে করে আসলে মশা করা হচ্ছে বিশেষ করে এইটা হলো কোরিয়ান একটি প্রোডাক্ট তো বিভিন্ন ধরনের মডেল রয়েছে এম এস ফাইভ থাউজেন্ড মডেল রয়েছে কেবি নাইনটি মডেলের মেশিন রয়েছে যেগুলো সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট তো চায়না মিনি ফগার মেশিনও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন বিশেষ করে কোরিয়ান যে প্রোডাক্টটা রয়েছে সেইটার জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং এটা খুবই ভালো মেশিন আমাদের কাছে পাচ্ছেন উন্নত অ্যারোসোল আর অ্যারোসোল যদি ভালো না হয় মেশিনতে কোনো কাজ হবে না আর কেন বড় ফগার মেশিন আর মিনি ফগার মেশিনের আসলে তফাৎটা কোথায় বড় ফগার মেশিনগুলো আপনার বিশেষ করে পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা বা এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত কিন্তু পরে কেনার জন্য যেটা আসলে আমাদের পক্ষে সবসময় সম্ভব হবে না বিশেষ করে ছোট ছোট এরিয়ার জন্য বরফ ফগার মেশিন প্রয়োজনীয় নেই বিশেষ করে ফ্যাক্টরিতেও কিন্তু এত বরফ ফগার মেশিন প্রয়োজন নেই তো আসলে যদি আপনারা চিন্তা করেন যে পনেরো হাজার মধ্যে যদি আমরা একটা মিনি ফগার মেশিন কিনি কোরিয়ান প্রোডাক্ট বা আপনার এর কম দামেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন বিশেষ করে চায়না যেই ফগার মেশিনগুলো রয়েছে তো এইটাতে আসলে কোনো ধরনের কোনো সাউন্ড নেই বড়ো ফগার মেশিন তো অনেক সাউন্ড হয় আর এইটাতে কোনো ধরনের কোনো সাউন্ড কিন্তু হচ্ছে না সাউন্ডলেস এবং হলো খুব সহজেই আপনার অ্যারোসোলটা যদি ভালো হয় আপনারা মশা স সহজেই মশা মাছই নিধন করতে পারবেন এই প্রোডাক্টটা পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসে ঠিক আনাদ রয়েছে ডিসক্রিপশন বক্সে এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে স্প্রে করা হচ্ছে এই মিনি ফগার মেশিন দিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন সালামু আলাইকুম